কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, কোথা থেকে করছে, এই যে ব্যাপারগুলো না যত কম জানবে তত জীবনে ভালো থাকতে পারবে। আর আমরা বাঙালিরা কী করি বলো তো, এই জিনিসগুলোর মধ্যেই বেশি আটকে থাকি। বিশেষ করে নিজের ব্যাপারে নয়, অন্যের ব্যাপারে। অন্যে কে কী করছে, কেন করছে, এই জিনিসগুলো না মানে আমাদের ভীষণ জানার ইচ্ছে, খুবই উৎসুক, তাই না? কেউ যদি একটু আমাদের থেকে বড় হয়ে যায় তখন আমরা ভাবি ওই কী করে বড় হলো, ও নিশ্চয়ই কোনো খারাপ কাজ করেছে, খারাপ পথে গেছে, বা ও নিশ্চয়ই না কোনো দু নম্বরি করেছে, এইরকম একটা মানে আমরা মানে বাঙালিরা না ভেবেই নিই, কিন্তু কখনো ভাবি না যে ভালো দিকটা মানুষের। আসলে কি বলো তো, এটা কিছু কিছু মানুষের স্বভাব, এটা কিন্তু না তাদের মানে জন্মগত স্বভাব কিনা জানি না, তবে কি বলো তো, তাদের বর্তমান কিছু মানুষের এটা স্বভাবে পরিণত হয়ে গেছে। দেখবে তুমি হয়তো কষ্ট করে কিছু মানে কর্ম করে বড় হচ্ছ একটু একটু করে, সেটা তাদের আর সহ্য হবে না। তারা কিন্তু ঠিকই এর তার কাছে বলে বেড়াতে থাকবে, ও কিভাবে বড় হলো, ও নিশ্চয়ই না এইখান থেকে ও করেছে, সেখান থেকে করেছে, মানে অনুমানে সব কিছু ধরে নেবে আর কি। বর্তমানে মানুষ হচ্ছে এটাই বেশি করতে ভালোবাসে, কিন্তু একদমই নিজে কিভাবে বড় হবে বা নিজে কিভাবে মানে ভালো থাকবে সেটার চেয়ে মানুষ কী বলতো অন্যের বিষয়ে বেশি ভাবতে থাকে আর কি। এটাই হচ্ছে বর্তমান সমাজে। অনেক কিছু বলে ফেললাম তো এতক্ষণ ধরে। আজকে না দেখো কত কাপড়ের পাহাড় নিয়ে বসেছি। আজকে আমাদের 14তম দিন, কালকে নখচুল আছে, সেই জন্য আজকে বেশ কিছু জামা কাপড়, বেশ কিছু বলতে যেগুলো নিত্য ব্যবহার করেছি এই কয়েকদিন ধরে না, সেগুলো সমস্ত আজকে বের করেছি, কাচাকুচি করছি আর কি। আর কি বলবো তোমাদেরকে, আর আমাদের তো পুকুর নেই এখানে, ওই ট্যাপের জলে এত মানে ভারী ভারী জামা কাপড় ধুতে আমার তো পুরো মানে গা হাত ব্যথা হয়ে গেল আর কি। জামা কাপড় কাচা হয়ে গেছে, তারপর আমি না একটু রোদে শুকোতে দেওয়ার আগে মাথায় নিজের একটু তেল লাগিয়ে নিচ্ছি। এটা আমি বাড়িতে তৈরি করে রাখি। নর্মাল যে বাজারে নারকেল তেল পাওয়া যায় সেই নারকেল তেলটাই, তার সঙ্গে একটু মেথি আর একটু কালো জিরে আর সঙ্গে কিছু শিউলি পাতা, এই তিনটে জিনিস দিয়ে ফুটিয়ে আমি তেলটাকে রেডি করে নিয়েছি। আর এদিকে দেখো তারপর কত জামা কাপড় দিয়েছি শুকোতে, নিচে দিয়েছি এগুলো, আর বাকি সব আমি নিয়ে যাব ছাদে, সেখানে কিছু দিয়ে দেবো, কারণ এক জায়গায় তো কুলোবেই না এত জিনিসপত্র, সেই জন্য দু তিন জায়গায় করে আমাকে শুকোতে দিতে হবে আর কি। দেখো আমরা তো এখানে থাকি, দেশের বাড়িতে তো আর যাচ্ছি না, ওই এখানেই যেহেতু করব সেই জন্য যে নাপিত সেই কিন্তু খুব ভোরে আসবে, সেই জন্য আজকে আমাকে এই কাজগুলো সব করে নিতে হবে আর কি। সত্যি বলছি এত জামা কাপড় আজকে কেচেছি, তারপর না আর মানে কি বলবো তোমাদেরকে, গা হাত পা মানে নড়তে ইচ্ছে করছিল না আর কি। যাই হোক স্নান করে চলে এসেছি, রান্না তো করতেই হবে। একটু ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম, শীতকাল না লাগালে তো একদমই চলবে না, ত্বকের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে।
তবে কি বলতো, আমি খুব বেশি কিছু মানে ক্রিম লাগাই না, ওই ময়শ্চারাইজার লাগাই অল্প একটু, তার সঙ্গে পারলে সানস্ক্রিন। আবার এই সানস্ক্রিনটা রোজই লাগাতেও পারি না, মাঝে সাঝে লাগাই। এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। আজকে কিন্তু দু দুটো ছেলেদেরই খুব পছন্দের রান্না এবং আমাদেরও পছন্দের। আমাদের নিজেদেরই বাগানে কলার মোচা হয়েছিল, সেই মোচাটা পেড়ে এনেছে তোমাদের দাদাভাই, জানো তো। সেই মোচা দিয়ে ডাল বানাবো, মুগের ডাল, আর মোচার কয়েকটা বড়া বানাবো আর কি। ছেলেরা খুব ভালোবাসে আর কি মোচার যে কোনো রান্না খেতে। দেখো আমি এখানে সমস্ত রকমের মশলা দিয়েছি আর সামান্য একটু বেকিং পাউডার আর দিয়ে দিয়েছি বেসন, সব নিয়ে এবার আমি মাখিয়ে মোচার চপটা বানিয়ে নেব। খাওয়ার টেবিলে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। ছেলের তার হঠাৎ ইচ্ছে হলো যে না থালায় খাবো না, প্লেটে খাবো। দেখো ছেলের জন্য আবার প্লেট এনে ভাতটা সাজিয়ে দিয়েছি। ছেলে কিন্তু আবার বলছে, মা এইভাবে নয়, তুমি বাটি এনে ভাতটাকে আমাকে সুন্দর করে সাজিয়ে দাও। আমি বলছি বাবারে ভাতটা দিয়ে দিয়েছি, আর এখন আমি এনে সাজাতে পারবো না, ঠ্যাক আমি তোকে হাত দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর মোচা আর চপ বানাতে বানাতে আমার ছেলে কিন্তু দুটো মানে খেয়েই নিয়েছে অলরেডি, ওই জন্য আমি একটা দিলাম। ও বলছে আমাকে একটা দিলে কেন, আরও একটা দাও। আমি কম করে বানিয়েছি তো ওই জন্য ওকে একটাই দিলাম, কিন্তু ওর হবে না, আরও একটা চাই। আর এদিকে দেখো বানিয়েছি মোচার ডাল। ছেলে বলছে মা তোমাকে আমাকে মোচার ডাল দিতে হবে না, তুমি আমাকে এই মোচার চপটাই দিয়ে দাও। আর এর সঙ্গে বানিয়েছি দেখো পনিরের তরকারি। আজকে পনিরে কিন্তু কিচ্ছু দেইনি, শুধুমাত্র পনির দিয়েই একদম মাখা মাখা করে একটা পনিরের তরকারি বানিয়েছি। দারুণ হয়েছিল খেতে কিন্তু নিরামিষভাবে। আর এর সঙ্গে একটু বানিয়েছিলাম টমেটো চাট। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এখন হচ্ছে সন্ধেবেলা, ছেলেকে নিয়ে এসেছি একটা বাড়ির কাছেরই মেলাতে, কারণ আজকে ছেলের এখানে স্কুল থেকে একটা প্রোগ্রাম করেছে, স্কুল থেকেই এসছে সবাই, আর আমিও এসছি ছেলেকে নিয়ে। এখানে এসে ছেলের আবার স্প্রিং পটাটো খেতে ইচ্ছে করলো। চলো আপাতত ছেলেকে এইটাই কিনে দিলাম, ছেলে এখন খাচ্ছে, অনুষ্ঠান হতে একটু দেরি আছে। আজকের মতো ভিডিওটা এই অবধি। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থেকো। আর ছেলের আজকের সাজ।